বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে যাব আমরা একটা জায়গায়, তো চলো তোমরা আমার সাথে, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও।
জল আনতে গেছে, ওই যে মন্দিরটা জল জল আনতে
তো চলো।
সকাল থেকেই ছিল আজকে ভীষণ কুয়াশা। ঘুম থেকে উঠেই দেখি চারিদিকে সাদা হয়ে আছে, রাস্তা দেখা যাচ্ছে না। তো এর মধ্যে আমাদেরকে রেডি হয়ে বেরোতে হয়েছিল। কি করা যাবে আর, এরকম হবে আমরা ভাবিনি, কিন্তু হয়ে গেল। এখন থেকেই শুরু হয়ে গেল কুয়াশার খেলা।
চলে এসেছে এখানে, দেখতে পাচ্ছ তোমরা একটা মন্দিরের সামনে আমরা দাঁড়িয়ে আছি। যে মন্দিরটা দেখো। তো চলো এবারে কোথায় পিকনিকটা হবে ঠিক জানি না, কারণ এখনো আর একটা গাড়ি আসছে, তো গাড়িটা আসুক তারপর জানতে পারবো। আর একদল আসছে। জায়গাটা খুবই সুন্দর দেখতে পাচ্ছ, খুব ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে বলো। এখানে কাছাকাছি হবে পিকনিকটা, বসার জায়গাও আছে, বেশ সুন্দর জায়গাটা। বিহারের মধ্যে একটা জায়গা, খুবই সুন্দর। এই যে মন্দিরটা, চলো আমরা মন্দিরটা একটু দেখি এবার। এই যে মন্দিরে চলে এলাম আমরা, মহাদেবের মন্দির, পুজো হয়ে গেছে।
তো ওরা আস্তে আস্তে আমরা মন্দিরটা দেখে নিচ্ছি, কারণ ওদের আসতে হয়তো এখনও দেরি আছে। হনুমানজির মন্দির এটা, জয় বজরংবলী।
বজরংবলীর মন্দির এটা,
আমরা যে কজন এসেছিলাম সবাই মোটামুটি এখানে চলে এসেছি মন্দিরের মধ্যে। জয় শনি মহারাজ। এটাই মেন মন্দির। শ্রী জয় মা কালী আছে এখানে আমাদের, খুবই জাগ্রত। তো একটা টোটোতেই আমরা এসেছিলাম, তারাই পৌঁছেছি। তো আমরা একা একা আর কি করব, মন্দিরের ভেতরেই সময়টা কাটাচ্ছিলাম। ভালোই লাগছিল জায়গাটা, খুবই সুন্দর। অনেকগুলোই মন্দির আছে পরপর। এখানে আছে রাম, সীতা, লক্ষ্মণ জি।
রাম সীতা লক্ষ্মণ।
তো সকল সব দেবতাকে প্রণাম করলাম।
ভালোই, অনেক বড়, অনেক বড় জায়গা জুড়ে মন্দিরটা।
এরপর আমরা এখান থেকে বেরিয়ে যাব। মন্দিরের জায়গাটা অনেকটাই জুড়েই, খুব ভালো লাগছে।
কাকে কুক করবো মা? নম করে নাও, তুমি নম করে নাও।
আমি আমি ওটা না।
আমরা চলে এসেছি, এখনও ওরা আসেনি। তো অনেকটাই দেরি হয়ে গেছে, দেরি হয়ে গেছে বলে খুব খিদে পেয়ে গেছে সকলের, কিন্তু এখনো খাবারই আসেনি। ওদের কাছেই খাবার আছে। তো
ওদের কাছে খাবার আছে, আমরা বিপদে, আমাদের কাছে নিয়ে আসলে ভালো হতো।
এই ক্যামেরাটা এরকম লাগছে কেন?
আপনি নিয়ে আসলে ভালো করতেন।
কীরকম লাগছে?
লাল লাল লাগছে।
একদল পার্টি চলে এসেছে নিয়ে।
আর ওই যে কি ডিম,
এ বাবা, শুধু বাবা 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 বাবা, আর কাকাগুলোর কোনো গুরুত্ব নেই।
হ্যাঁ, আমরা রিলস বানাচ্ছিলাম, এখন চলে এলো ওরা বানাতে বানাতে।
তোমার বাবা কোথায়? বাবা নাই।
এবারে টিফিনটা, সকালের টিফিনটা যেহেতু অনেক দেরি হয়ে গেছিলো, তাই আমরা ওটাই শুরু করে দেবো ভাবছি টিফিনটা সবাই মিলে। অনেকেই এখনও আসেনি, কিন্তু যারা ছিল তারাই ভাবছি যে আগে খেয়ে আর বাকি পরের কাজগুলো আমরা করে নেব তাড়াতাড়ি, তাহলে হয়ে যাবে। তো এখানে সেই ব্যবস্থাই হচ্ছিলো। টিফিনে ছিল কেক, লেবু, কলা, ডিম। তো ওগুলোই সবাইকে ভাগ করে দেওয়া হচ্ছিলো। এখানে স্যারেরা সব ভাগ করছিল আর আমরা দেখছিলাম আর ভিডিও বানাচ্ছিলাম। এদিকে শ্রেয়সীও কাজে লেগে পড়েছে। এখানে রুম্পি বনু আর আছে আমাদের সোমাদি ভিডিও করছিল। চলে এসছে আমাদের হেডমাস্টার, স্কুলের প্রধান শিক্ষক আর বাচ্চু স্যার। টিফিন ভাগ করতে করতেই ওরা দেখছি চলে এসেছে। ভালোই হলো যে চলে এসেছেন ওরা ওনারা। এখানে মোটামুটি ভাগ করা শেষের মুখে।
এবার শুরু হবে খাওয়া দাওয়া। অনেকটাই দেরি হয়ে গেছিলো, সকালের টিফিনটা খাওয়ার সময় পেরিয়ে গেছিলো। যেহেতু ওখান রাস্তার মধ্যে অনেক দেরি হয়ে গেছিলো ওদের আসতে, তাই খুব দেরি হয়ে গেছিলো। এবার আমরা টিফিনটা খাওয়া শুরু করলাম। এখানে কাপেলরা সব
বাহ বাবা, দেখি দেখি
দেখেছো কি প্রেম,
একে অপরকে খাইয়ে দিচ্ছে, দেখতেই পাচ্ছ তোমরা।
আরেকবার আরেকবার হয়ে যাক।
খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে।
রুম্পিদিকে খাইয়ে দিচ্ছে সুদীপ
দারুণ খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে।
আমাদের মোস্ট রোমান্টিক কাপেল এখানের মধ্যে।
দা।
হয়েছে।
খাও,
আর এই যে আমার বেটি শুধু বলছে এটা দাও, ওটা দাও, সেটা দাও।
আমি খাচ্ছি, তুমি খাও, তুমি খাও সোনা, খাও। এই তো, হ্যাঁ সবাই খাচ্ছে।
এই মাম্মাম কোথায় যাচ্ছিস? ভালো করে ভালো জায়গায় আয়। তোর ভিডিও দেখে বাংলাদেশ থেকে যদি কেউ আসে।
তোমার হাতে লেবু, কলা শেষ?
হ্যাঁ, কলা খাওয়া হয়ে গেছে, কেকও হয়ে গেছে, এখন লেবু খাবো।
আর সমাধি কলা এখনো শেষ করতে পারোনি।
কোথা নিয়ে আসলো?
বলো কেমন আছো? চলে গেল মাম্মাম? তুমি
তাই
ভামিকা নাম দিয়েছে, কোহলির মেয়ের নাম।
তোমার নাম কি? তোমার নাম কি? এদিকে শোনো শোনো শোনো, তোমার নাম কি? হ্যাঁ,
ওলে বাবালে।
হ্যাঁ, গীতিকা।
এই আমাদের সব থেকে ক্ষুদে সদস্যকে নিয়ে নিয়েছে আমাদের
গীতিকা বর্মন।
এই যে
রুম্পি বনু, আসতেই নিয়ে নিয়েছে।
আসছে,
হাসো হাসো, আর একটু হাসো ভামিকা।
কই রে? এই যে আমাদের সব থেকে বড় সদস্য চলে এসেছে। একদম পিকনিকে এটা ছাড়া বানাই না, তাই না? একে ছাড়া একদম ফাঁকা লাগছিল, চলে আসলো।
এই যে দেখো,
ভামিকা
একটু হাসো। হ্যাঁ ঘুমাচ্ছে তো ওই জন্য।
না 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 না,
না না ঘুমাও ঘুমাও, তুমি ঘুমাও। সমাধি এদিকে চলে এসো।
নাকি এদের তো ভালো লাগছে তো, কোলে নিয়ে আসে তো। হ্যাঁ যান তো আপনি আগে।
হ্যাঁ,
হ্যাঁ একটু দুজনে মিলে একটু ই করুন। হ্যাঁ এই তো ভালো লাগছে এবার।
আমাদের আমাদের বাড়ি আসছে দু একদিনের মধ্যে।
তো তাড়াতাড়ি নিয়ে আসেন, দুই একদিনের মধ্যে। বাবা এত
আমাদের বাড়ি আরেকজন আসছে।
ওটা নয়, বুঝতে পারছে না।
আমি প্রথমে তাই ভেবেছিলাম কথার মাঝে কথা তো ওটাই বললো, সবাই ওটাই ভাববে।
হ্যাঁ
পূজাটা দিয়ে আসি। তোমার ব্যাগটা কোথায় গো?
এই যে সবাই বসেছে, আড্ডা মারছে।
ওই যে জায়গা থেকে আসে, ওই জায়গা থেকে দিয়ে দাও। দাদা কই?
আরে যারা ব্লগ করবে তারা হচ্ছে চিকেন পকোড়া হবে, ওখানে যেতে হবে।
চামচিকা তো বাদুর, বাদুর, হ্যাঁ বাদুর।
চামচিকা বাদুর।
বাদুড় এগুলো
এই গাছ, এই গাছগুলো বাসা নাকি বল না,
রাতের রাতের বেলা এখানে কে বসে থাকে।
মনে হয় এই গাছগুলো
হ্যাঁ গীতিকা, গীতিকা শোনো এদিকে শোনো, শোনো শোনো শোনো।
গাছগুলোই বাসা মনে হয়। কত বাদুর।
তুমি দাঁড়াও,
এখানে হবে চিকেন পকোড়া।
তুমি দাঁড়াও, আমি ওকে ধরছি।
কাঁচা লঙ্কা তো দেয় না মনে হয়, কাঁচা লঙ্কা দেয়নি।
আগে বলো যে কৃষ্ণ আমাদেরকে নিয়ে আসছে।
এটা তো একটু গলা টলা আছে।
এই প্রথমে বল না, কৃষ্ণ আমাদেরকে নিয়ে আসছে।
এটাতে পাঁচ ফোড়ন আছে। হ্যাঁ
এখানে কিসের দেখি দেখি আমি লাস্টে বলেছি এই পকোড়া হচ্ছে এখানে
কৃষ্ণটাকে আগে ভাইরাল করো। তোমার বলতে হবে, নাহলে হয়নি।
চিকেন পকোড়া হচ্ছে।
দেখছি।
হ্যাঁ
হ্যাঁ এখানে মাখানো হচ্ছে সমস্ত কিছু।
বেসন নাও লাগতে পারে, যদি ওইটা হয়ে যায় বেসন না দিলেও হবে।
করার জন্য এখন মাংস ম্যারিনেট করা হচ্ছে, চিকেন পকোড়া হবে এখন।
হ্যাঁ রুম্পি কোনো সব বলে দিচ্ছে, আমাকে আর কিছু বলতে পারে না। ভালোই হলো, একদম ঠিকঠাক
না, হ্যাঁ হ্যাঁ এক কাজে তুই কাজ।
চাল দাও। আদা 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 করলে আদা করো না তো।
হচ্ছে, ভালোই হচ্ছে, দারুণ একটা ডান্সারকে আমরা পেয়ে গেছি।
বাবা, এইদিকে চিকেন পকোড়া আর ওইদিকে ডান্স। চিকেন পকোড়া দেখেই মনে হয় ডান্স শুরু করে দিয়েছে। হ্যাঁ হ্যাঁ দেওয়া হবে, দেওয়া হবে, অবশ্যই দেওয়া হবে।
ওদিকে তেল গরম হয়ে গেছে, ধোয়া উঠছে।
হ্যাঁ এই তো,
বেশি হয়ে গেছে, হিট হয়ে গেছে বেশি। গরম তেল লাগবে।
আর গরম তেল না হলে ভালো হবে না চিকেন পকোড়া।
হেড স্যারের বড় ছেলে।
এ সবাই নিয়ে গেল তো দীপক দা।
আমি মনে হয় প্রথম দেখছি, আমি প্রথম দেখছি, আমি দেখিনি আগে।
আমি ওকে প্রথম দেখলাম।
ওই বড় ছেলেকে।
এদিকে কিন্তু এখন পকোড়া বানানো হচ্ছে।
শুরু হয়ে গেল পকোড়া ভাজা। হ্যাঁ এই গরম গরম পকোড়া, আহ কি টেস্ট,
এমনি হয়ে গেল রে।
এখনো খেলোই না বলে টেস্ট।
দেখেই মনে হচ্ছে।
সবগুলা ইউটিউবার একসাথে,
আদা না দিয়ে এমনি এমনি হয়ে গেল গা।
হ্যাঁ আদা পরেই করেছিল না বুঝলা।
প্লেট প্লেট হবে।
পেপার আনা হয়েছে, পেপার।
কিন্তু লোকজন সব এক এক পিস করে হবে না সবার।
এই পকোড়ার সময় কেউ ছিল না, এখন পকোড়া হতে না হতে সবাই হাজির।
এ
এদিকে কিন্তু আমাদের পকোড়া
এই যে পকোড়া তোলা হচ্ছে, পকোড়া হয়ে গেছে।
ক্যামেরাম্যানের কিন্তু অভাব নেই, দেখো।
একদম।
আরে আরে দর্শকগুলো দেখাও, সবাই দাঁড়িয়ে আছে।
এই তো এই তো কেউ ছিল না কিন্তু, একবারে গন্ধ পেয়ে সব চলে আসলো।
সবাই দাঁড়িয়ে
আরে এটা কেন রাখলে রে, ওটা রাখলি না?
হ্যাঁ আমরা এখানে ক্যামেরা
ক্যামেরা তিনটা। বাহ,
হ্যাঁ ভালো মুচমুচ আছে।
তাহলে বাটি রেডি করি আমরা। বাটিটা কোথায়? যেখানে আছে।
এই আরেক চালা নুডু, নালে তো দুজনের হবে।
তার যাচ্ছে।
কোথায় চলে গেল?
আর কুয়াশার জন্য দেখাও যায় না ভালো।
সেইভাবে বাটি দাও। হ্যাঁ
চলে এসেছে, সেই লাগছে।
সব
আর এদিকে এখন প্লেটিং হচ্ছে।
বন্ধ করে দে।
দারুণ হয়েছে। হ্যাঁ
গান বাজছে দেখতে। আর এদিকে এখন প্লেটিং হবে সবার জন্য।
হ্যাঁ রুম্পি বোনও বলে দিচ্ছে, শুনতে পাচ্ছ তোমরা। খুব আনন্দ হচ্ছে, নাচছে আনন্দে, সারা রাত ঘুমায়নি আর এখানে নাচছে।
আমারে দেখাও কি আমি সার্ভ করছি।
এই মুখটা দেখাই একটু,
সসটা নিয়ে আসো।
হুম
এই তো
একটু মুখটা দেখান।
এই যে বুনুকে নিয়ে চলে এসেছে
তার দাদা।
এতখানি করা যাবে না,
কেটে দেবে,
করা তাকাচ্ছে, দেখো
মোবাইলগুলোকে দেখি একটু।
না লোক যদি আবার বেড়ে যায়,
এখানে দেখো ভিডিও শুরু হচ্ছে সবাই।
নেই নেই আর নাই।
আমি মোবাইলের ভিতর থেকে ভিডিও করলাম, এই দেখো।
খাওয়া শুরু করে দিয়েছি।
সময় নাই,
শুরু হয়েছে। ওদিকে ডিম সিদ্ধ আছে।
হ্যাঁ ডিম সিদ্ধ আছে তো,
ডিম সিদ্ধ খাওয়া হবে। এদিক ঘোরো, এই যে ম্যাডাম।
এই নেপালি লোকগুলো কি করে বলো তো? খাওয়া দাওয়া করবে না করবে নি?
তুমি খাও,
আমাকে এটা দিয়ে দাও। হ্যাঁ সত্যি
এটুকু জলের জগে জল না, চিকেন পকোড়া মাছ ভাজার মতো
কাকুকে দে, ঠান্ডা হয়ে গেছে। কাকুকে দে।
খাও তুমি, আমি জানি আমার দেবো। ডিম খাওয়া? হ্যাঁ আমি দুটো ডিম বিক্রি করি।
ব্রেড আনুনি?
এই ডিম নেবে?
মোবাইলে যে তোমরা মেসেজ করছো টিফিনে ব্রেড।
ব্রেডের বদলে কেক।
বাবা ব্রেড আনুনি কেন?
এই দশ টাকা।
এই পাঁচুর বাবা,
আমি ডিম বিক্রি করবো দুটো। আরে এই কেক আনা হয়েছিল। আরে কেক আছে, কিন্তু কেক গুলো বলে ভালো না। আমি খাচ্ছি না রে।
কেক ভালো না এগুলো।
যেগুলো বাঁচবে সব আমি খাই নিচ্ছি, অসুবিধা নাই।
দুই প্যাকেট কেক নষ্ট হয়ে গেছে।
কি ব্লগ শেষ হচ্ছে না নাকি?
না হচ্ছে না, এখন অনেক বাকি।
ডিম বিক্রি হলো না? যা ইস রে।
হয়নি হয়নি।
কি করে আমার লিস্টটা দিয়ে
এগুলো আমি মশলাটা রেডি করবো।
ওই সব ভুল ভালো
তাহলে কাজ হবে।
বিয়ে করে না তাহলে
এই একটা পেপার দিয়ে এমন করে থাকা যায় না তো।
এদিকে এখন সবজি কাটা হচ্ছে,
একটা লেগ পিস দেখা যায়,
ওইদিকে আমাদের হচ্ছে চিকেন, দেশি মুরগি।
এই যে লেগ পিস গুলো দিলাম।
আর আমরা একটু ঘুরতে বেরিয়েছি, রান্না হচ্ছে ওইদিকে, এখন আমরা একটু ঘুরতে বেরিয়েছি, দশ মিনিটের জন্য এসেছি বাইকে করে, আমি, আমার বর আর আমার মেয়ে যাচ্ছি চা বাগানের দিকে। মহানন্দা নদী আগেই দেখেছো, এই মহানন্দা নদীতে চলে এলাম। ব্রিজ, ব্রিজটা খুব সুন্দর, এখানে ছবি টবি তুললে খুব ভালো আসে। ভালো, দেখো চা বাগানে চলে এসেছি। আসার সময় আমরা রাস্তা থেকে দেখছিলাম, ওই ওখানেই এসেছি আর কি।
চা বাগান তো সুন্দর, সুপারি গাছ, সুপারি গাছের মাঝখানে
খুব সুন্দর লাগছে। হ্যাঁ, মাঝে মাঝে সুপারি গাছ, সুপারি গাছের রাস্তা,
পুরোটা দেখা যাবে।
ঠিক আছে, দারুণ লাগছে। শিলিগুড়ির কাছে তো
এদিকে শুধু মামাম মামাম চা তুলছে, মামাম চা তুলছে, মামাম।
চা বাগান। মামাম চা তুলছো তুমি? তাই? ও বাবা, চা তুলছে আমার মাম্মাম সোনা, দেখেছো তোমরা? এবার আমরা চলে যাচ্ছি, এখানে অনেক ছবি টবি তুললাম, তারপর চলে যাচ্ছি।
নদী পাড় যাবে, এটা দিয়ে নদী পাড় যাওয়া যায়, যাবে?
এই যে আমরা পৌঁছে যাচ্ছি, এটা অন্য শর্টকাট রাস্তায় চলে এলাম, অনেকটা টাইম কম লাগলো। এই যে মন্দির, সেই মন্দির।
একদম চলে এলাম। রান্না হচ্ছে। বলছি এই যে তুমিও বলো, মামামকে খাওয়াচ্ছি এখন,
মাম্মামের খাওয়া হয়ে গেল এখন থেকে।
খাওয়ার সময় হয়ে গেল, হয়ে গেছে, পেরিয়ে গেছে সময়।
কি হচ্ছে এটা?
খুব নাচ হচ্ছে, খুব মজা হয়েছে ওর আজকে। দিদি পেয়েছে অনেক, বুনু পেয়েছে। মাম্মা এসো, শেষ হয়ে গেছে, এসো মামা আরেকটু। হে হে
এই গাজরগুলো কি করবে? দাদা এটার জন্য।
হয়ে গেছে।
এখানে সবজি তরকারিটা করা শুরু হয়ে গেছে। সবজি হচ্ছে মিক্স ভেজ এটা। এদিকে এখানে হয়ে গেছে ডাল, রান্নাগুলো হচ্ছে, ওইদিকে সবজি কাটা হচ্ছে। এখানে মাংস আছে ঢাকা, মাছের তরকারিটা হয়ে গেছে। যারা খাবে না চিকেন তারা খাবে
তাহলে
হ্যাঁ, ও বিয়ে বাড়ির রান্না পর্যন্ত করে ফেলে।
মাছ। পাঁপড় ভাজা হচ্ছে এখানে,
আমার মেয়ের অন্নপ্রাশন করলে ওকে দিয়ে রান্না করাবো।
হ্যাঁ, ভালো করে।
এই আসো না, আসো না, এই চলো এখানে এসো।
পাঁপড় অনেকগুলোই ভাজা হয়েছিল,
হ্যাঁ, এই ওর মেয়ে দেখলে বলে ভাত খাবে না।
পাঁপড়গুলো রাখতেও হবে। আর এদিকে মাংস রান্না শুরু হয়েছে, কষানো হচ্ছে আস্তে আস্তে। দারুণ হয়েছে কালারটা, খুব সুন্দর হয়েছে। চিকেনটা হয়ে গেলে সব রান্না মোটামুটি কমপ্লিট হয়ে যাবে আমাদের পিকনিকের। চাটনিটা চাটনিটা হলেই সমাপ্ত আমাদের রান্না বান্না।
বাস বাস ছাড়,
এবার হলো খাওয়া দাওয়া শুরু। খাওয়া দাওয়া হয়ে গেছে শুরু, সবাই খেতে বসে গেছে।
ওটা দিয়ে দাও তাহলে ঢাকে দিবে।
পাপড়টা আগে পড়ে গেল,
না না, পাতা কত আছে?
আগে হজম হয়ে যাবে তো।
রূপা জল
যাও, এটা ভিজে গেল তোমার জলে পাতাটা।
থাক থাক। আসতে পনেরো জিবি পনেরো জিবি করে।
ঠান্ডা পড়েছে,
অগ্রিম জানানো হচ্ছে, আগে থেকে খাও।
আগে থেকে প্র্যাকটিস করো। লঙ্কা পড়েছে আমার।
এ আমি লেবু
গোপাল।
এই ক্যাটারিংটা হচ্ছে আর বিয়েতে নিয়ে হবে আমাদের হরির বিয়েতে।
ভালো, দারুন দারুন।
রান্না কিন্তু ভালোই করেছে, দেখতে তো ভালোই।
বউগুলাকে একটা করে মাছ দিবা, কিছু লাগবে না।
হ্যাঁ, পাবদা মাছ এটা।
এই আছে
বৌদি নেবো না, দাও ওই দিক দাও, ওই দিক দাও।
আছে আছে নাও।
আরে ম্যানেজারকে খাওয়া।
এবার তো বাবা একটা লেগ পিস দাও। আগে একটা করে দিচ্ছি, লাগলেই বলবা দিয়ে দেবো।
আর নেবো না।
কেন
একটা খেয়েছি তখন, আর খাবো না, দুটা হয়ে গেছে আমাদের ভাগের।
কি
খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, এখন সবাই একটু আড্ডা দিচ্ছে এখানে। হ্যাঁ, এবার আমরা যাব বাড়ির দিকে, রওনা দেব পিকনিক শেষের পথে।
হয়ে গেল।
উঠে পড়েছি, এবার চলে যাবো বাড়ি। তো ভিডিওটা কেমন হলো তোমরা অবশ্যই জানাবে। Tata bye.
আসো, এটা উঠবো?
হ্যাঁ, উঠে পড়ো।
উল্টো দিকেই বসবো।
এবার চলে যাচ্ছি এবার বাড়ি।
এবার বাড়ির দিকে।
Tata bye.
Bye bye, tata bye bye, tata bye bye.
Tata. না, ব্যাগটা নিয়ে নি। হাঁটে হাঁটে আমরা এখন টোটো থেকে হাফ রাস্তায় এসে একটা মন্দিরে নেমেছি।
মন্দিরের দিকে এগোচ্ছি আমরা। মন্দিরটা রাস্তা থেকে একটু ভেতরে, একটু হেঁটে হেঁটে চলে গেলাম গলির মধ্যে।
টাটা বাবা।
খুব জাগ্রত মন্দির এটা, বুড়ি কালী মায়ের মন্দির। তো খুব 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 জাগ্রত। আমরা যেহেতু খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, তাই মন্দিরের ভেতরে আর প্রবেশ করিনি। বাইরে থেকেই মাকে দর্শন করে প্রণাম করে মনস্কামনা জানালাম। তারপর চলে এলাম আবার টোটোতে।
না চালাবো না। কেন?
মটর কলাই বাড়িতে খাবে।
বলো কিছু।
এখন আমরা বাড়িতে যাচ্ছি, আমাদের পিকনিক কমপ্লিট।
সত্যি আমাদের পিকনিক কমপ্লিট, আমরা এখন বাড়ির পথে চলে যাচ্ছি। খুব আনন্দ করে কাটলো আজ। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও কমেন্ট বক্সে, আর ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।